আজকে এই মুহূর্তে তোমার চরণ তলে আসছি প্রভু গো। তুমি যে আমাদের পরিত্রাতা, তুমি যে মুক্তিদাতা, তোমার উদ্দেশ্যকে জেনে প্রভু গো যেন চলতে পারি, তুমি সাহায্য করো প্রভু। আজকে প্রার্থনা করি যে সন্তানরা প্রভু গো ঘুমানোর আগে চিন্তার মধ্যে রয়েছে, মন্দ অভ্যাসের মধ্যে রয়েছে, প্রার্থনা করি যিশু নামে আজকে তাদের জীবনে মিরাকেলের সময় প্রভু গো। আজকেই তাদের জীবনে একটা অলৌকিক কার্যের সময় প্রভু গো। যখন তোমার সঙ্গে সম্পর্ক হবে তখনই তোমার অলৌকিক কার্য হবে। প্রার্থনা করে তোমার বাক্য যেন প্রত্যেকের জীবনে আশীর্বাদের কারণ হয়, যিশু নামে চাই, আমেন। হ্যাঁ, আমরা প্রত্যেকে প্রভুতে আছি, অনেকে আমরা লড়াই করছি, ঈশ্বরকে বিভিন্নভাবে আমরা ডেকে থাকি। আমরা অনেক সময় প্রমাণ করি আমার ঈশ্বর শক্তিশালী। অনেক সময় প্রত্যেককে মানুষের মধ্যেই ডিজায়ার কাজ করে যে সে যেটা করছে সবচেয়ে ঠিক করছে আর অন্যরা ঠিক করছে না। এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের মধ্যে ইনার ডিজায়ার, সবসময় নিজেকে ঠিক প্রমাণিত করা। আজকে যে বিষয়টা আমরা আলোচনা করব তার আগে একটা বাইবেলের পদ বল পড়ি। প্রথম তিমথি তার এক অধ্যায় এক পদ। এখানে কি লেখা আছে? পৌল আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের এবং আমাদের প্রত্যাশা ভূমি খ্রিস্ট যিশুর আজ্ঞা অনুসারে খ্রিস্ট যিশুর প্রেরিত। চিন্তা করে এখানে ফোকাস করছি কয়েকটা বিষয়ে। আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের এবং আমাদের প্রত্যাশা ভূমি, that means যার যেখান থেকে আমরা আশা করি ফল, যেখান থেকে আমরা বাঁচি, যেখান থেকে আমাদের জীবনের সোর্স আছে, সেটাকে ভূমি বলা হচ্ছে। এখানে বলছে আমাদের প্রত্যাশা ভূমি খ্রিস্ট যিশুর আজ্ঞা অনুসারে খ্রিস্ট যিশুর প্রেরিত। আমেন। ঈশ্বরের সন্তান আমরা যতজন এখানে বসেছি, চিন্তা করে দেখুন আমি এই বাক্যর মূল্য কতটা বুঝেছি, বাক্যর মানে কতটা বুঝতে পেরেছি। আজকে পয়েন্ট আপনি দেখতে পাচ্ছেন যে ঈশ্বর যে আমাদের পরিত্রাতা, God our Saviour, that mean যে আমাদেরকে বাঁচায়। আজকে সমাজে একটা স্লোগান দেখছি, we want justice, we want justice. প্রত্যেকে জাস্টিস চাইছে। কে জাস্টিস দেবে, কে সঠিক বিচার দেবে, কার কাছে আমরা চাইবো?
যে বিচার দেওয়ার কথা সেও সবার সঙ্গে নেমে পড়ে, সেও জাস্টিস চাইছে। কে জাস্টিস দেবে? আজকে এই সমাজে মানুষ দৌড়াচ্ছে সঠিক সঠিক। ঈশ্বরের বাক্য বলে একজনও সঠিক নেই, একমাত্র উপরে ঈশ্বর সঠিক। জাস্টিস দেবে কে? এখানে ঈশ্বরের বাক্য আমরা বেশিরভাগ ইউজুয়ালি ঈশ্বরকে পিতা বলে থাকি, কিন্তু এখানে তিমথি, তিত এরা কোন বিষয়ে বেশি ফোকাস করছে একটু দেখব। লুক একের সাতচল্লিশ পদ কি লেখা আছে? লুক একের সাতচল্লিশ কি লেখা আছে? একের সাতচল্লিশ এরকম লেখা আছে, আমার আত্মা আমার ত্রাণকর্তা ঈশ্বরের উল্লাসিত হইয়াছে। ঈশ্বরের বাক্য বলছে আমার আত্মা আমার ত্রাণকর্তা ঈশ্বরের উল্লাসিত হইতে। এখানে কে বলছে? যিশুর মা মরিয়ম। এখানে তিনি যিনি স্বর্গ পৃথিবীর সৃষ্টিকর্তা, তিনি মরিয়মের গর্ভকে মনোনীত করেছেন তিনি আসবেন বলে। মরিয়ম যখন গর্ভস্থ হয়েছিলেন, একমাত্র এই পৃথিবীর কেউ জানতো না, একমাত্র মরিয়ম জানতো এই সন্তানটা স্বর্গ থেকে ঈশ্বরের কাছ থেকে এসেছে। সেই ঈশ্বরের কাছ থেকে যে সন্তান এসেছে এবং তিনি ঈশ্বর স্বর্গদূত তাকে বলেছে, একমাত্র সে জানে। চিন্তা করে দেখুন, আমরা প্রত্যেককে এই পৃথিবীতে আছি, আমার মধ্যে কে আছে একমাত্র আপনি জানেন। আমরা লড়াই করতে পারি সঠিকের জন্য, আমরা কাউকে শাস্তি দিতে পারি, কাউকে মেরে ফেলতে পারি, কাউকে হেল্প করতে পারি, বাট আমি হেল্প করছি কেন করছি? আমি কাউকে মেরে দিচ্ছি কেন মারছি? কাউকে আমি ছোট করছি কেন করছি? কাউকে আমি বাদ দিয়ে দিচ্ছি জীবন থেকে কেন দিচ্ছি? এটা ডিপেন্ড করে আমার ভিতরে কে আছে তার উপরে ডিপেন্ড করে। আজকে চিন্তা করব সেই বিষয়ে। এখানে তিত, তিমথি এই বিষয়টাকে কি ফোকাস করছে? বলছে কি, আমার আত্মা আমার ত্রাণকর্তা ঈশ্বর উল্লাসিত। আমরা আনন্দিত কোন বিষয়ে? যে বিষয় আমাকে বাঁচিয়েছে, যে বিষয় অন্যকে বাঁচায়, যে বিষয় আমাকে শান্তি দেয়, যে বিষয় অন্যকে শান্তি দেয়, যে বিষয়ে আমি মুক্তি পাই, যে বিষয়ে অন্য মুক্তি পায়, যে বিষয়ে আমি সুস্থ হই, যে বিষয়ে অন্য সুস্থ হয়, তখন আমরা একসঙ্গে আনন্দ হতে পারি। মরিয়ম কেন আনন্দিত হচ্ছে? যে কারণে এই পৃথিবী মুক্তি পাবে, যে কারণে পৃথিবী ত্রাণকর্তাকে পাবে, যে যে কারণে ঈশ্বর মানুষের সঙ্গে আসবে, সেই কথা ভেবে মরিয়ম তার তার আত্মা আনন্দিত হচ্ছিল। ঈশ্বরের সন্তান, আমরা নিজেদেরকে চিন্তা করি, এখানে সালভেশন অফ ম্যান, আজকে আমরা যারা ইউথ, আমরা যারা কম বয়স্ক, আমাদের লক্ষ্য কি? কি করে মানুষ বাঁচে, কি করে মানুষ মন্দতা থেকে ফেরে, কি করে মানুষ পাপের পথ ছাড়ে, কি করে মানুষ হিংসা থেকে ফেরে, কি করে মানুষ প্রতিশোধের আগুনে জ্বলে না জ্বলে। সেই জন্য আজকে ঈশ্বর আপনাকে আমাকে মনোনীত করেছে যেন আমি শান্তিতে থাকি, আমার বন্ধু শান্তিতে থাকে, যেখানে আমার পরিবার শান্তিতে থাকবে, আমাদের সমাজ শান্তিতে থাকবে। যে কারণে ঈশ্বর আপনাকে আমাকে মনোনীত করেছেন। যখন আমরা ওয়েস্ট বেঙ্গলে আজকে কয়েকটা দিন, এই কয়েকটা দিন আমরা দেখছি তোলপাড়, প্রার্থনা আমরা করছি, হসপিটালে বহু জায়গায় চিকিৎসা আউটডোর বন্ধ হয়ে গেছে, মানুষ জাস্টিসের পিছনে যেতে যেতে অনেক মানুষ যারা সঠিক শিক্ষা চিকিৎসা পাচ্ছে না। চিন্তা করে দেখুন, আজকে আপনি আমি যখন ঈশ্বরের চরণতলে বসেছি, আমরা প্রার্থনা করছি, বাক্য বলছি, কিন্তু আমরা কি করে মানুষকে সাহায্য করছি, মানুষকে পরিবর্তনের দিকে নিয়ে যাচ্ছি। আন্দোলন, যখন স্বাধীনতার সময় আন্দোলন হয়েছিল, কেন আন্দোলন হয়েছিল? যখন ইংরেজরা তাদের উপর অত্যাচার করছিল, মার মারছিল, আরো অন্যান্য বিষয়ে প্রচুর অত্যাচার করত, মানুষ সহ্য করতে না পেরে তারা আন্দোলন করেছিল এবং জয়ী হয়েছিল। এখনো দেখছি আমরা স্বাধীন, কিন্তু সত্যিকারে কি আমরা স্বাধীন? চিন্তা করে দেখুন, স্বাধীন ভারতে ব্যভিচার হচ্ছে, অত্যাচার হচ্ছে, বলাৎকার হচ্ছে, চুরি হচ্ছে, জচ্চুরি হচ্ছে, ঘুষ নেওয়া হচ্ছে। চিন্তা করে দেখুন। আজকে সকালবেলাটা রিল দেখছিলাম ফেসবুকে, তিনি চাকরির কথা বলছিলেন। চাকরির কথা বলতে গিয়ে একটা এক্সাম্পল দিচ্ছিলেন কি, কারেন্টের সুইচ থেকে একটা তারকে কেটে দিয়েছে, একটা গ্লাসে জল রেখেছে এবং সেই জলের নিচে লেখা আছে এই জগতের নেতাগণ, তারপরে নিচে আছে চাকরি। বাল্ব একটা লাইন কানেক্টেড আছে, আর একটা লাইন খোলা আছে, জলে আছে। একটা তার জলের মধ্যে ঢুকিয়েছে, আর একটি তার জলের মধ্যে ঢুকিয়েছে। আলোটা ভালো করে জ্বলছে না, জ্বলছে কম জ্বলছে। তারপরে যখন লবণ দিল তখন ভালো করে জল দিল। আমি ওই এক্সাম্পল যিনি করেছেন, আমি ওনাকেও ছোট করছি না, আমাদের সমাজকেও ছোট করছি না। এখান থেকে তিনি লেসন এরকম দিয়েছেন, বলছে এই লবণ দেওয়া হচ্ছে আমাদের সমাজের নেতা, যদি লবণ দেয় তাহলে অন্য চাকরি পাবে। তার মানে কি, ঘুষে কথা তিনি বলতে চেয়েছেন। আমরা যারা ঈশ্বরের সন্তান, চিন্তা করে দেখুন, আমরা ঘুষ দেব না নেব, কোন কোন দিকে? ঈশ্বরের বাক্য বলছে ওটা পাপ।
জগতে যত পাপ মন্দতা চলছে, আমরা কোন পথে? আজকে যে পয়েন্ট, আমরা ঈশ্বর পরিত্রাণ, ঈশ্বর আমাদেরকে বাঁচাবে, কিন্তু আমরা নিজেদের শক্তিতে, বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে বাঁচার চেষ্টা করছি। আবার খ্রিস্ট সম্প্রদায়ের মধ্যে একটা ভিডিও দেখছিলাম যে স্বর্গরাজ্যে প্লট কেনা হচ্ছে টাকা দিয়ে। কে সেই প্লট দেবে? কা এই আমরা পৃথিবীতেও জায়গা কিনছি, কার জায়গা? কদিনে নাম চেঞ্জ হয়, কারুর জায়গায় না। এই পৃথিবী ঈশ্বরের, আমাদেরকে অধিকারের জন্য দিয়েছে। ঈশ্বরের যে পথটা আমরা দেখব, প্রথম তিমথি দুই অধ্যায় তিন পদ আমরা দেখি কি লেখা আছে। প্রথম তিমথি দুই অধ্যায় তিন পদ কি লেখা আছে? তাহাই আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের সম্মুখে উত্তম গ্রাহ্য। কোন বিষয়ে? দুই পদ যদি পড়ি, ওখানে কি লেখা আছে? রাজাদের উচ্চপদস্থ সকলের নিমিত্ত যেন আমরা সম্পূর্ণ ভক্তিতে, ধীরতায়, নিরুদ্বেগ ও প্রশান্ত জীবনযাপন করিতে পারি, ইহাই আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের সম্মুখে উত্তম কাজ। তার মানে কি? আমাদেরকে একে অপরের কাছে সমর্পণের কথা বলছে, একেবারে বাধ্য হতে বলছে। হালেলুয়া। আরেকটা পদ দেখব, প্রথম তিমথি চারের দশ। এখানে বলছে, কারণ ইহাই নিমিত্ত আমরা পরিশ্রম ও প্রাণপণ করিতেছি, কেননা যিনি সমস্ত মনুষ্যের, বিশেষত বিশ্বাসী বর্গের ত্রাণকর্তা, আমরা সেই জীবন্ত ঈশ্বরের প্রত্যাশা করিয়া আসিতেছি। আমরা জীবন্ত ঈশ্বরের প্রত্যাশা করে আসছি, কারণ তিনি আবার আসছেন। We are here to learn to save man. আমরা এখানে আছি এবং শিখছি কি করে মানুষকে বাঁচানো যায়, কি করে আমি বেঁচেছি অন্য কাউকে বাঁচাবো, সেটা আমাদের লক্ষ্য। আজকে এই রাতের বেলা যখন আমরা রাতের বেলা প্রার্থনা করছি, আমরা নিজেদেরকে চিন্তা করি, আমি অন্য মানুষকে কিভাবে বাঁচাবো, তার জন্য কি পদক্ষেপ নিয়েছি, কত আমি উপোস করছি, কত আমি প্রার্থনা করছি। হালেলুয়া। আজকে নতুন একটা দিন আবার ঈশ্বর দিলেন, অ্যাড করলেন আমাদের। আজকে সতেরো তারিখ। চলুন আমরা নিজেরা প্রার্থনা করি, কতটা আমরা নিজেদেরকে প্রস্তুত করছি অন্যকে বাঁচানোর জন্য। আমরা র্যালি করছি না সত্যিকারে পদক্ষেপ নিচ্ছি?
এগরা চার্চ ফেসবুকে আজকে সকালবেলা একটা বাক্য শেয়ার করা হয়েছিল, আপনি যদি পড়ে থাকেন, আমি আরেকবার মনে করি, আমি সেখানে বলেছিলাম যে কে কি বুঝেছেন কমেন্ট করুন। কেউ কমেন্ট করেন, লাইক দিয়েছে, আমি জানি না ওনারা পড়ে লাইক দিয়েছে না না পড়ে লাইক দিয়েছে জানি না। ওখানে কয়েকটা গাছ গাছেরা প্ল্যান করলো আমরা একটা রাজা মনোনীত করব। আপনারা পড়ে নেবেন, আমি আজকে উত্তর দিচ্ছি না এখন, আপনারা পড়বেন, কিছু না কিছু কমেন্ট করুন, তারপরে আবার আমরা সেটা ডিসকাশন করব ডিভোশনে। সো আজকে রাতের ভার রাখবো, তার আগে তিত বের করি। তিত যে পদগুলো আমরা আলোচনা করলাম, তিতেও কি লেখা আছে, একের তিন আমরা পড়ি কি লেখা আছে। এবং যথাসময়ে আপন বাক্য ঘোষণাতে ব্যক্ত করিলেন, আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের অনুসারে সেই ঘোষণার ভার আমার নিকটে সমর্পিত হইয়াছে। এটা সাধু পৌল তিতকে এই কথা বলছে। আমার আজকে আমি দৌড়ে বেড়াচ্ছি, অনেকে সঙ্গে নিয়ে যাই, এই ভার আমাকে কেউ বলেছে তা নয়, ঈশ্বর আমাকে দিয়েছে এবং আমি আমার পরে যারা রয়েছে তাদেরকেও সেই ভার দিচ্ছি, সে শিখছে। আমরা সবাই একসঙ্গে সেইটাই শিখছি কি করে মানুষকে বাঁচানো যায়, ঈশ্বরের রাজ্যে আনা যায়। দুইয়ের দশ কি লেখা আছে তিতের? কিছুই আত্মসাৎ না করে কিন্তু সর্বপ্রকার উত্তম বিশ্বস্ততা দেখায়, যেন তাহারা আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের শিক্ষা সর্ববিষয়ে ভূষিত করে। আত্মসাৎ নিজের জন্য না রেখে যেন ঈশ্বরের মানুষের জন্য, ঈশ্বরের তার ত্রাণকর্তা ঈশ্বরের রাজ্যের জন্য, তার শিক্ষার জন্য এগিয়ে যাওয়া। এটা তিনের চার দেখি কি লেখা আছে। কিন্তু যখন আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের মধুর স্বভাব এবং মানব জাতির প্রতি প্রেম প্রকাশিত হইল। আমাদের ত্রাণকর্তা, আমাদের ত্রাণকর্তার কি প্রকাশ পাচ্ছে? মধুর স্বভাব। হালেলুয়া। আমরা যোহন আট অধ্যায় পনেরোই আগস্টের দিন আমরা আলোচনা করেছিলাম, আজকে একটা সভায়ও সেই বিষয়ে আলোচনা করছিলাম।
অনেক সময় শাস্ত্র মানুষকে বন্ধনের মধ্যে রেখে দেয়, যদি সঠিক তার ইন্টারপ্রেটার না থাকে। আমাদের সমাজে শাস্ত্র, একই শাস্ত্র নিয়ে অনেক মানুষকে বন্ধনের মধ্যে মানুষ থেকে যাচ্ছে, কারণ কে সে এখনো পর্যন্ত সত্যকে জানছে না, অন্য কারুর দ্বারা সে ডিপেন্ডেন্ট। চিন্তা করে দেখুন আপনি কোন জায়গায়। হালেলুয়া। আমি জাস্ট একটা সেই যখন সেই ব্যভিচারী নারীকে সবাই ধরে এনে যিশুকে বলল যে মোশির নিয়মে লেখা আছে এরকম ব্যক্তিকে পাথর ছুঁড়ে মারা হবে, তখন সমস্ত মানুষ পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, আপনি কি বলুন? তখন যিশু বললেন, আপনাদের মধ্যে যে কোনোদিন পাপ করেনি প্রথম ঢিল ছুড়ুক। লেখা আছে বৃদ্ধরা প্রথম চলে যায়, তারপরে এক একে সবাই চলে যায়। তারপরে যিশু সেই মহিলাকে জিজ্ঞেস করলেন, কেউ কি আছে? কেউ নেই। বলছে, আমিও তোমাকে আর বিচার করব না, যাও আর পাপ করো না। হালেলুয়া। দয়ার মধুর স্বভাব, তার একমাত্র রাইট ছিল তাকে বিচার করা, তিনি বিচার করেননি। আজকে পতাকা নিয়ে বিভিন্ন জায়গায় র্যালি হচ্ছে। আজকে একটা জায়গায় আসছিলাম, ছোট বাচ্চা, তারাও ফ্ল্যাগ নিয়ে বলছে we want justice. Justice ঠিক আছে, ওই বাচ্চা কি বিষয় চাইছে সে কি জানে? চিন্তা করে দেখুন। আমাদের বাবা মারা, গার্ডিয়ান, আমরা কতজন নিজেদেরকে পরিবর্তন করছি, আমাদের সমগোত্রীয় মানুষকে কি করে সঠিক রাস্তা নিয়ে যাচ্ছে সেটা কি আমরা জানি? আমাদের সেদিকে যেতে হবে। ঈশ্বর আমাদের পরিত্রাতা, একমাত্র বাঁচালে তিনি বাঁচাবেন। তার উপরে বিশ্বাস রাখুন, তার সেই মধুর স্বভাবকে অ্যাডপ্ট করুন, তাহলে এই পৃথিবীতে আর ক্রাইম হবে না, মন্দতা থাকবে না। আজকে প্রার্থনা করি সমাজের জন্য, বিশেষ করে পশ্চিমবঙ্গের জন্য, আমাদের নিজেদের জন্য, মণ্ডলীর জন্য, যেন ঈশ্বর আমাদেরকে ব্যবহার করেন পৃথিবীতে শান্তি বজায় রাখার জন্য। পবিত্র মঙ্গলময় সদাপ্রভু, ধন্যবাদ। আজকে রাতের ভার রাখি, তোমার বাক্য দিয়ে আশীর্বাদ করলে ধন্যবাদ দিই। হ্যাঁ প্রভু, তুমি আমাদের পরিত্রাতা, আমরা জানলাম প্রভুকে। প্রভু আমাদের সাহায্য করে যেন অন্য মানুষকে আমরা বাঁচাতে পারি, মন্দ থেকে ফেরাতে পারি। বিশ্বাস করলাম, প্রার্থনা শুনলে। রাতের ভার রাখি, সমস্ত চিন্তার ভার তোমার হাতে রাখলাম। মুক্তভাবে শুতে সাহায্য করো, কারণ প্রভু গো তুমি আমাদের মুক্তিদাতা। প্রার্থনা তোমার যিশু নামে আছে, আমেন। Thank you সবাইকে, জয় যিশু, ঈশ্বর আশীর্বাদ।